আপনি কি কখনো কল্পনা করেছেন একটি ট্যাঙ্ক যেন না শুধু স্টিল ও গানের খুচরা জোড়া, বরং পুরো যুদ্ধক্ষেত্রকে দেখে নেয় এবং অন্য ইউনিটদের সঙ্গে কথাবার্তা বলে? চীনের নতুন যুগের Type-100 মেন ব্যাটল ট্যাঙ্ক ঠিক এমনই এক রূপান্তর, প্রচলিত ধারণাকে পাল্টে দিচ্ছে। এই ট্যাঙ্ককে নির্মাণকারীরা ভেবে তৈরি করেছেন ডিজিটাল নেস্ট যুদ্ধযন্ত্র হিসেবে। প্রচলিত ভারী বর্মের বদলে এতে কেন্দ্রবিন্দু হচ্ছে সেন্সর, ডেটা কানেক্টিভিটি আর দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। অপটিক্যাল লেন্স, ইনফ্রারেড ইউনিট এবং রাডার, এই তিনটি একসাথে কাজ করে ট্যাঙ্কের চারপাশের পরিবেশকে বহু দৃষ্টিকোণ থেকে আলোকপাত করে। ফলে কামান আর ক্রু শুধু নিজেদের চোখে ভর না রেখে অন্যান্য প্ল্যাটফর্মের পরিপ্রেক্ষিত ব্যবহার করে লক্ষ্য ধরে ফেলে। আরও একটি বড় সুবিধা, নেটওয়ার্ক ভিত্তিক যুদ্ধ পরিচালনা। অর্থাৎ এই ট্যাঙ্ক একাই লড়াই করে না, এটি বিমান, আর্টিলারি ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটের সঙ্গে ডেটা শেয়ার করে, গোটা দলে মিলিয়ে আঘাতের নির্দেশ দেয়। সরাসরি লক্ষ্য দেখা লাগবে না, বিভিন্ন সেন্সর থেকে আসা ইনফরমেশনের ওপর ভিত্তি করে দূরত্বে থাকা লক্ষ্যবস্তুকে বুঝে এবং আঘাত করে। ড্রাইভ ট্রেনটাও মজার। হাইব্রিড ডিজেল ইলেকট্রিক কনফিগারেশন গঠন করলে গতি চাঞ্চল্য, শব্দশূন্যতা আর প্রত্যাবর্তন শক্তি সবই উন্নত হয়। ক্রুডের জন্য অগমেন্টেড রিয়ালিটি ইন্টারফেস থাকায় রিয়েল টাইম তথ্য দেখানো সহজ এবং সিদ্ধান্ত দ্রুত নেওয়া যায়। মোচড়ে মোচড়ে হয় না, সিদ্ধান্ত টিকিয়ে দেয় দ্রুত সংযোগ। আসলো অস্ত্রদল। মূল কামান একশো পাঁচ মিমি অটোমেটিক গানের মাধ্যমে উচ্চগতির শেল ছোড়ে, সাধারণ আকারের আর্মার ব্যাপক শেলকেই উদ্দেশ্য করে। পাশাপাশি আছে অনুষঙ্গিক মেশিন গান ও রিমোট অপারেটেড স্টেশন, ড্রোন বা নিম্নচাপের আকাশচরের বিরুদ্ধে প্রতিরক্ষা দেওয়ার জন্য, এবং দুইটি অ্যাক্টিভ প্রোটেকশন সিস্টেম ট্যাঙ্কটিকে সামনের দিকে আগুনে পড়লে তা প্রতিহত করার সক্ষমতা দেয়। এটি অনেকাংশে মাল্টিস্পেকট্রাল ও দ্রুত প্রতিক্রিয়া ভিত্তিক। এই ট্যাঙ্ককে কেন্দ্র করে সামরিক চিন্তাধারাও বদলাচ্ছে। একক বাহিনী নয়, বহু ডোমেন সমন্বয়, যেখানে ভিন্ন মাধ্যমের সেন্সর ও অস্ত্র একসঙ্গে কাজ করে। Type-100 শুধুই একটি নতুন পিস অফ হার্ডওয়্যার নয়, এটি একটি নতুন কৌশলগত ধারণার প্রতীক, কিভাবে তথ্য, গতি আর সংযোগ যুদ্ধক্ষেত্র বদলে দিতে পারে।